আজ আমি চলে এসেছি হুগলি জেলার ব্যান্ডেলে। সামনে যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ব্যান্ডেলের জাগ্রত মা শীতলা দেবীর মন্দির। আর এই মন্দিরকে ঘিরে প্রতি বছর এখানে একটি উৎসব পালিত হয় যার নাম ভেল ভেল। ভেল কিন্তু তামিল জনগোষ্ঠীদের একটি উৎসব। এখানে এসে জানতে পেরেছিলাম এই অঞ্চলকে ঘিরে রয়েছে তিনশোর ওপর তামিল পরিবার। প্রাচীনকালে ভেল তামিলদের রাজরাজাদের যুদ্ধে ব্যবহৃত অস্ত্র বর্ষা কিংবা শূলকে বলা হতো। হুগলি জেলার ইতিহাসে এই মেলা শতাব্দী প্রাচীন। এই উৎসব মূলত তামিল জনগোষ্ঠীর মানুষেরাই পালন করে থাকেন। এখানে ব্যান্ডেলে হুগলির ভক্তরা পবিত্র অনুগ্রহ অর্জনের জন্য ভগবান শ্রী মুথু মারিয়াম্মা বা মাতা ওলাইচণ্ডী বা মা শীতলাকে আনুষ্ঠানিক বলিদান এবং অর্ঘ্য অভ্যাস করেন। এই স্থানীয় এলাকার প্রতিটি কোণ থেকে মানুষ একটি মিছিল বা দল গঠন করে ওলাইচণ্ডী তলায় তাদের নিজস্ব শৈলীতে সজ্জিত রথ নিয়ে তাদের দেবতাকে নিয়ে জড়ো হন এবং একটি অভিনব পদ্ধতিতে চলে তাদের এই মহা উৎসব। আজ এই মন্দিরটিই আপনাদেরকে দর্শন করাতে চলে এসেছি। চলুন ভিতরে গিয়ে জাগ্রত মা শীতলা দেবীকে দর্শন করা যাক। ভক্তদের কথায় মা শীতলা দেবীর কাছে যে কোনো মনোকামনা জানালে মা খুব তাড়াতাড়ি সেই মনোকামনা পূর্ণ করেন। আমি এখানে একজন দাদাকে পেয়ে গেছি, এনারা এই এলাকাতেই থাকেন। তো এই দাদার থেকে কিছু জেনে নেব। দাদার একটু বাংলা বলতে সমস্যা, আমি তাই হিন্দিতেই দাদাকে প্রশ্ন করব। ভাইয়া আপনার নাম বাতাইয়ে।
মেরা নাম है দ্বারকা মুদালিয়ার।
দ্বারকা মুদলিয়া। আচ্ছা আচ্ছা, তো বাংলা বলতে পারবেন।
বাংলাতে জিজ্ঞেস করুন, বলতে পারবো। হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা এখানে সাউথ ইন্ডিয়ান পুরো এলাকাটা, মানে
হ্যাঁ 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 সব জাতের লোক আছে, সাউথ ইন্ডিয়ান, বেঙ্গলি, বিহারি, মারোয়ারি, জৈনি, পাঞ্জাবি, মুসলিম, সবাই জাতের লোক এখানে পুজো দিতে আসে।
পাঞ্জাবি। বাহ, কিন্তু এই এইটা কিন্তু জানা ছিল না যে এখানে প্রায় তিনশোর ওপর সাউথ ইন্ডিয়ান ঘর রয়েছে এবং মেনলি এই এলাকাটা যেখানে রয়েছে।
হুম হ্যাঁ
তো দাদা, আপনাদের যে মানে বিখ্যাত আর কি ভেল উৎসব মাকে নিয়ে হয়, তো সেটা কবে শুরু হয়?
হ্যাঁ হ্যাঁ এটা মোটামুটি পঞ্চাশ বছর হতে যাচ্ছে।
আচ্ছা, না এমনি উৎসবটা বছরের কোন সময়টা হয়?
হুম উৎসবটা হয় মার্চ মাস আঠাইশ তারিখে উৎসবটা স্টার্ট হয়, তারপরে এপ্রিল মাসে পাঁচ তারিখে রথ হয়
আচ্ছা, রথ হয় মানে শোভাযাত্রা যেটা সে, হুম
আর শুভযাত্রা রথটা হয়, যে বেল বেল যে রথটা হয় ওটা পাঁচ তারিখে, আর পাঁচ বছর পরে একবার ছ তারিখে হয় এপ্রিল মাসে।
হুম আচ্ছা। তো মেনলি এটাও একটা জানার বিষয় যে পুজোটা কিন্তু এক মাস ধরে হয়, আর ভেল যে যাত্রাটা শোভাযাত্রা সেইটা এপ্রিল মাসের চার কি পাঁচ তারিখে হয়, মানে মার্চ মাসের
হ্যাঁ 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 পাঁচ তারিখে কম্পালসারি হয়, বছরে একবার, পাঁচ বছর পর একবার শুধু চেঞ্জ হয়, সে তারিখে হয়।
চেঞ্জ হয় তারিখটা, তারিখটা চেঞ্জ হয়। মা তো খুবই জাগ্রত, সবার মনোকামনা,
অনেক অনেক জাগ্রত এখানকার সবাই যাত্রীর লোক। এখানে চার তারিখে যখন পুজো হয়, মেন পুজো হয়, পোঙ্গল হয়, যে মিষ্টি ভোগ হয় না, সে পোঙ্গল হওয়ার সময় সব যাত্রীর লোক ডালা নিয়ে আসে, থালা নিয়ে আসে, পুজো নরকল ভাঙা, অনেক মানে কোনো ধর্মের কোনো লোক নেই এখানে, সব ধর্মের লোক পুজো করতে আসে এখানে, পুজো দিতে আসে।
সব ধর্মের লোকই মায়ের কাছে আসে, পুজো দিতে আসে। দাদা আপনারা মানে কি জানেন কত বছরের মন্দির, কি মনে হয়, কি শুনেছেন?
এটা আমি আমি তো শুনেছি মোটামুটি পঞ্চাশ বছর হতে যাচ্ছে, আগে বছর আসলে পঞ্চাশ বছর হয়ে যাবে, সেটার মা উৎসবটা হবে।
বাহ, পঞ্চাশ বছর হতে চললো মায়ের এই আহ পুজো চলছে।
হুম হুম
আর এই পুজোর সময় শুনেছি যে সারা দেশ থেকে ঢাকিরা আসে। ঢাক
পুরো পুরো সাউথ থেকে নিয়ে আপনার দিল্লি থেকে, চণ্ডীগড় থেকে, সব জায়গা থেকে ঢাকিগুলো আসে, মানে বিভিন্ন বিভিন্ন ঢাকিগুলো আসে। আর যত উপাস করে যে ওরা সব নিজে নিজে এক মাস দেড় মাস করে উপাস থাকে, ওরা ওদের মানে ভেবে নেয় না, ওদের দুর্গা পুজোর মতন ওদের উৎসবটা হয়।
বাহ বাহ
এক মাস থেকে সবাই নিরামিষ খায়, পাড়ার লোকও নিরামিষ খায়, পাড়ার যত বাইরের লোক আছে সবাই নিজের নিজের চাকরি ছেড়ে সেদিনকে মার জন্য দশ দিন পুরো কোঅপারেট করে পাড়ার লোক, বাইরের লোক, আশেপাশের লোক যতজন আছে, ভলেন্টিয়ার, প্রশাসন, ওয়ার্ড মেম্বার, আমাদের মাননীয় এমএলএ অসিত মজুমদার, সবাই আমাদেরকে কোঅপারেট করে, এই মন্দিরের জন্যে কোঅপারেট করে।
বাহ। আর এই এক মাস ধরে যে শুনলাম পুজো হয়, তখন নাকি এই এলাকা ছেড়েও বেরোনো যায় না?
না, যে কঙ্গনটা বাঁধা হয় আঠাশ তারিখে, সেই আঠাশ তারিখে যে কঙ্গন বেঁধার পরে এখানে সব মোড়ে মোড়ে মাথা বেঁধে দেয়, যে বাইরে কোনো দুর্ঘটনা না হয়, পাড়ার লোক ভালো থাকতে হবে, সেই জন্যে ওটাকে বাঁধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানকার যত সাউথ ইন্ডিয়ান আছে, আদার্স লোক যায়, কিন্তু সাউথ ইন্ডিয়ানরা বাইরে একদম বেরোবে না, এক রাত কোথায় কাটাবে না,
বাহ। মানে মেনলি সাউথ ইন্ডিয়ানরা এখানে এক মাস তাদের এলাকার মধ্যে থাকবে।
থাকবে।
কঙ্গন বাঁধা একটা উৎসব হয়, মোড়ে মোড়ে কঙ্গন বেঁধে দেওয়া হয়, মহিলারা বাঁধেন, তারপর থেকে
হ্যাঁ হুম হুম না, মহিলা বাঁধে না, এই ব্রাহ্মণগুলোই বাঁধে।
আচ্ছা ব্রাহ্মণরাই বাঁধেন, তারপর থেকে এক মাস কেউ এলাকা ছেড়ে বাইরে রাত কাটাতে পারবে না।
হুম যায় না, কাটাতে পারে না। এপ্রিল মাসের দশ তারিখের পরে কঙ্গন কাটার পরে যা যা যেখানে যেতে পারে, তারপরে যা খায় আমিষ ফামিষ খায়, তারপরে কেউ তার আগে কেউ কিছু খায় না।
আর পুজোর দিন কিরম ভিড় হয়, মানে কি মনে হয় কত মানুষের ভিড় হয়?
মানে বলা যায় না সেরকম ভিড়, আমরা সামালতে পারি না। বাইরের যত লোক আছে, ভলেন্টিয়ারগুলো, অনেক প্রশাসন আছে, পাড়ার ছেলে, বাইরের ছেলে, সবাই মার জন্যে কপারেট করে, মাকে সাপোর্ট করে, মা মানে পুজো সাপোর্ট করে সবাই।
আস আর মায়ের ভোগও তো বিতরণ হয় সেদিন।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় মোড়ে মোড়ে মাথা পুরো পাড়ার ছেলে থেকে বাইরের ছেলে থেকে সবাই নিজে নিজে গ্রুপ বানিয়ে, যেমনি আমাদের তারকেশ্বর যে খাওয়ায় সেরকম মোড়ে মোড়ে মাথা, মানে খাবার কোনো চিন্তা হয় না যে পাঁচ তারিখ এপ্রিল মাসে।
হ্যাঁ, বাহ।
আপনারা দেখলেন, খুব সুন্দর লাগলো আমার এখানের লোকজনদের সাথে কথা বলে, এবং এইটা জেনে অদ্ভুত লাগলো যে এখানে কিন্তু মেনলি এই বিষয়গুলো, এই যে এতগুলি সাউথ ইন্ডিয়ান পরিবার সেইটা করে। এটা আমার নিজেরও জানা ছিল না যে এই জায়গায়, এই এলাকায় মেনলি যে প্রায় তিনশোর ওপর ঘর রয়েছে সাউথ ইন্ডিয়ান, তো তারাই মেনলি এই পুজোটা করে, বা মন্দিরে যে পুজো হয় ব্রাহ্মণ তারা মেনলি সাউথ ইন্ডিয়ান। তো খুবই সুন্দর লাগলো এবং মন যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভালো লেগেছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা শুধু কিন্তু ভেল উৎসব একদিনের শোভাযাত্রা এটাই মোটামুটি জানি, কিন্তু বেসিক্যালি কিন্তু পুজোটা এক মাস ধরে হয়, মার্চ থেকে এপ্রিল অবধি। এপ্রিলের চার কি পাঁচ তারিখে মেনলি শোভাযাত্রা যেটা সেটা হয়, আর বাকি পুজো কিন্তু চলে এক মাস ধরে। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন।